দেখেন, আল্লাহ তাবারক তাআলা যখন মানুষ দুনিয়ায় বানাবার চাইছিল, আমরা কি আশরাফুল মখলুকাত, দুনিয়ার সব মখলুকাতের থেকে আমরা দামি। সুবহানাল্লাহ কোন একবার। আল্লাহ যখন মানুষকে দুনিয়ায় বানাবার চাইছিল, আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন যে, ও আমার ফেরেশতারা, আমি জমিনের ভিতরে কি বানাইতে চাই? আমার প্রতিনিধি, আমার মানুষ জাতিকে, মানব জাতিকে আমি বানাইতে চাই। ভাইয়েরা, বন্ধুরা, তখন ফেরেশতারা বলছিল কি জানেন? আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের ভিতরে বলছেন, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই দুনিয়ার ভিতরে মানব জাতিকে বানাইতে চাইছিলেন, তখন ফেরেশতাদেরকে এরকম একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছিলেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ার ভিতরে আমি মানব জাতিকে বানাইতে চাই, তাহলে তোমরা কি একটা পরামর্শ দাও। ভাইরা আমার, বন্ধুরা, ওই সময় আল্লাহর ফেরেশতাগুলি বলেছিলেন,
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء।
আমার ভাইয়েরা, ওই সময় ফেরেশতারা বলেছিল, ওগো আল্লাহ, তুমি জমিনের ভিতরে মানুষ বানায়ো না, কারণ ওরা একে অপরকে খুন করবে, একে অপরকে মার্ডার করবে, একে অপরের সাথে অহংকার করবে, গুনার কাজের ভিতরে লিপ্ত থাকবে, তারা ভালো কাজ কোনোদিনও করবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা, এই সব কথা আল্লাহ তাবারক তাআলাকে ফেরেশতারা বলেছিলেন। তো ফেরেশতার কথার সাথে আর বর্তমান যুগের মানুষের সাথে মিল আছে গো? মিল আছে? মিল নাই কে? মিল থাকলে কি এই প্যান্ডেলে এই কটা মানুষ থাকতো? ফেরেশতার কথার সাথে বর্তমান যুগের মানুষের সাথে মিল আছে। ফেরেশতারা কি কইছিল? আল্লাহ জমিনে মানুষ বানায়ও না, ওরা দুনিয়ায় যায় অহংকার করবে, টাকার বাহাদুরি দেখাবে, বাড়ি ঘর সয় সম্পত্তির বাহাদুরি দেখাবে, একে অপরের সাথে অহংকার করে ঘুরবো, কোরআন হাদিসের কথা শুনবো না। এই কথা আল্লাহ তাবারক তাআলাকে ফেরেশতায় বলেছিলেন। কিন্তু ফেরেশতারা বলেছিল, আল্লাহ তাবারক তাআলায় বলেছিল যে, হে আমার ফেরেশতারা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ বলেছিলেন, হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলেন একবার। কারণ আল্লাহ তাবারক তাআলাই জানে যে দুনিয়ায় আমি মানুষদেরকে এখতিয়ার দিয়ে দিব, মানুষদেরকে বিবেক দিয়ে দিব। তারপরে দেখেন, আল্লাহ তাবারক তাআলায় আমাকে আপনাকে বানানির পরে আমার আপনার মা এবং বাবা, আমার আত্মীয় স্বজন আমার জন্যে আপনার জন্যে খারাপ চাইতে পারে। কথা ঠিক না বেঠিক? কোন কথা ঠিক না বেঠিক? আমার জন্যে আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন খারাপ চাইতে পারে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে বানায়া আল্লাহ খারাপ চান নাই কে? এর প্রমাণ কি? আমাকে আপনাকে আল্লাহ তাবারক তাআলা মায়া মহব্বত করে বানা নাই? কেউ করে বানাইছে কোন যদি? আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের ভিতরে বলছে, দুনিয়ার সমস্ত মাখলুকাতের থেকে, দুনিয়ায় যত সৃষ্টিকুল আছে, যত বস্তু আল্লাহ তাবারক তাআলা দুনিয়ায় বানাইছে, আসমান থেকে নিয়ে সূর্য, নক্ষত্র, তারপরে চন্দ্র, আসমান, জমিন, যত বস্তু আছে সব থেকে আল্লাহ তাবারক তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠ করে বানাইছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে মায়া মহব্বত করে নাই? নিশ্চয় করছে। তারপরে দেখেন, দুইটা বস্তু রাখছে আল্লাহ আমাকে, আমার জন্যে আপনার জন্যে, এই মানুষের জন্যে রাখছে, গরু ছাগল মোষের জন্য রাখা নাই কে? একটা হয়েছে জান্নাত আর একটা হয়েছে জাহান্নাম। আল্লাহ তাবারক তাআলায় মানুষকে জাহান্নামে দিতে চায় না জান্নাতের ভিতরে দিতে চায়? বলেন আপনারা। আল্লাহ তাবারক তাআলায় আমাকে আপনাকে কোথায় দিবার চায়? আমার কথা ক্লিয়ার বুঝতেছেন আপনারা? যদি বুঝে থাকেন তাহলে উত্তর দিন আমার সাথে। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে কোথায় দিতে চায় বলেন? জান্নাতের ভিতরে। এর প্রমাণ কি? আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে এই মস্তিষ্ক দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন একবার। খালি এই মস্তিষ্কই দেয় নাই, ব্রেন দেয় নাই, যুগে যুগে আদম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ পয়গম্বর পাঠায় দিছে। পয়গম্বর পাঠায় দিয়ে কি কইছিল? হে আমার রসুল, হে আমার নবী, তোমরা যাও, যাওয়ার পরে তোমাদের উম্মতদেরকে বলো আনি উবুদুল্লাহ। এক নম্বর কাজ হইল তারা জানি আমি আল্লাহর আনুগত্য করে।
কি কয়ে দিছে আল্লাহ তাবারক তাআলা? আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, আদম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীকে আল্লাহ দুইটা মেসেজ দিয়ে পাঠাইছেন। বলেন কয়টা? দুইটা মেসেজ। একটা হইল আনি'বুদুল্লাহ, আর একটা হইছে ওয়াজতানিবুত তাগুত। মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখা। একটা হয়েছে আনি'বুদুল্লাহ, আল্লাহ তাবারক তাআলার আনুগত্য করা, আল্লাহ তাবারক তাআলার তারিফ প্রশংসা এবং ইবাদত করা, দুনিয়ার কোনো মানুষের ইবাদত না করা, দুনিয়ার কোনো বস্তুকে ইবাদত না করা। এখন আমরা কি করি দুনিয়ায় এসে? দেখেন আল্লাহ আমাদেরকে কীরকম মায়া করে, দুনিয়ার সব বস্তুর থেকে ভালো করে আঙ্গরে বানাইছে, তারপরে যুগে যুগে পয়গাম্বর পাঠাইছে, তারপরে ব্রেন দিয়ে দিছে। খালি পয়গাম্বরই পাঠানাই গিয়া, যুগে যুগে পয়গাম্বরের কাছে একটা করে আসমানি কিতাব দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন চিল্লাইয়া। সর্বশেষ চূড়ান্ত কিতাব, যে কিতাব আমি আপনি সকলেই তেলাওয়াত করতে জানি, যে কিতাবের নাম কোরআনুল কারিম। এই কোরআনুল কারিমের ভিতরে কোনো ভুল আছে? এমন ব্র্যান্ডেড কিতাব যে কিতাবের ভিতরে ভুলের কোনো অবকাশ নাই। কারণ আল্লাহ তাবারক তাআলা যে কোরআন দিয়ে দিছে, প্রথমে আল্লাহ বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা আমি এমন ব্র্যান্ডেড কিতাব দুনিয়ায় দিলাম যে কিতাবের ভিতরে কোনো ভুলের অবকাশও নাই, ভুলের সন্দেহ নাই। এই কিতাব আমি তোমাদেরকে দিয়ে দিলাম কিসের জন্যে? আমি তোমাদেরকে মায়া মহব্বত করি, তোমাদেরকে আমি জাহান্নামে দিতে চাই না, তোমাদেরকে আমি জান্নাতের ভিতরে দিতে চাই। মুহতারাম বুজুর্গ দোস্ত, যখন আমাকে আপনাকে যে রব, যে আল্লাহ আমাকে বানাইছেন, যে আল্লাহ আমার মুখ দিছে, যে আল্লাহ আমার রিজিক যোগাইতেছেন, সেই আল্লাহ আমাকে আপনাকে কিভাবে জাহান্নামে দিবে? কিন্তু আল্লাহ বলেন ও হাদাইনাহুন নাজদাইন, ও বান্দা তোমাকে আমি ছাইরা দিছি, মনে রাখো ছাড় দিব না। কি দিব না আল্লাহ? আল্লাহ ছাইরা দিছে আমাদেরকে। কারণ আল্লাহ তাবারক তাআলা যুগে যুগে পয়গাম্বরকে পাঠাইছে, যুগে যুগে আসমানি কিতাব পাঠাইছে, আল্লাহ আমাকে ব্রেন দিয়েছেন, তারপরেও আমি আমার এই দুই হাতের দ্বারা কিভাবে নাফরমানি কাজ করি? আমি আপনি যদি নাফরমানি কাজ করি তাহলে অবশ্যই আমাকে আপনাকে একদিন জাহান্নামের ভিতরে যাইতে হবে। মুহতারাম বুজুর্গ দোস্ত, গতিকে এখনো সময় আছে ভাইয়েরা, একটু ইসলামের পথে, একটু দিনের পথে আমরা এখনো ফিরে আসি। কারণ আমার আপনার দিন আগামীতে খুবই ভয়ানক হবে যদি আমি আপনি ইমানি হালতে না মৃত্যুবরণ করতে পারি। আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, বানাইলেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো, তোমরা আদমকে সিজদা করো। তখন সমস্ত ফেরেশতারাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদায় লুটিয়ে পড়লেন, কিন্তু একজন ও আর আদমকে সিজদা করলো না। তার নাম হয়েছে কি? শয়তান, ইবলিস। সে আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না করে আল্লাহর সাথে অহংকার করলো। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহর সাথে অহংকার করে আল্লাহকে বলল, ও আল্লাহ, আমি আদমকে সিজদা করব না। তখন আল্লাহ তাবারক তাআলা বললেন, তুমি আদমকে সিজদা কেন করবে না? আমার ভাইয়েরা, ওই সময় শয়তান বলেছিল, ইবলিশ বলেছিল, ওগো আল্লাহ, আমি আদমকে এই জন্যেই সিজদা করব না। সেই কথা আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারিমের ভিতরে বললেন। শয়তান বলেছিল,
قال إن أنا خير من।
শয়তান বলেছিল, আমি আদম থেকে বেহতর, আদম থেকে ভালো আমি। কারণ খালাকতানি মিন নার, তুমি আল্লাহ আমাকে আগুন দিয়ে সৃষ্টি করছাও। ওয়া খালাকতাহু মিন তুরাব, আর আদমকে বানাইছাও মাটি দিয়া।
আগুনের ভিতরে যদি মাটি দেওয়া হয়, মাটি পুইরা ছারখার হব, গতিকে আমি আদমকে সিজদা করব না। তখন আল্লাহ তাবারক তাআলা বলেছিল, হে ইবলিস, তুমি আমার জান্নাত থেকে বারাইয়া যাও। তখন আল্লাহ তাবারক তাআলাকে বলেছিল, আল্লাহ, আমি বাড়াবো ঠিক, কিন্তু মনে রাখো, তোমার আদম সন্তানকে এবং আদমকে উপর থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন দিক থেকে, সামনের দিক থেকে ধুকায় ধুকায় ফেলে ফেলে আমি একদিন জাহান্নামের পথে নিয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ও ইবলিস, শোনো, তুমি আমার আদমকে এবং আদম সন্তানকে তুমি ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন দিক থেকে ধোঁকা দিতে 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 তুমি জাহান্নামের ভিতরে নিয়ে যাবা। কিন্তু ইবলিস, শোনো, আমি আমার বান্দাদেরকে চ্যালেঞ্জ দিলাম, আমি তোমার সাথে চ্যালেঞ্জ দিলাম, আমার বান্দা যদি ঈমান আনে, ঈমান আনার পরে যদি আমি আল্লাহর নেক আমল করে, তাহলে আমি আল্লাহ সেই বান্দাদেরকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল শয়তানকে, ও শয়তান শোনো, তুমি আমার বান্দাদেরকে জাহান্নামের ভিতরে পৌঁছিয়ে দিবা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে চ্যালেঞ্জ করলাম, আমার যদি কোনো বান্দা ঈমান আনার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনে, আমি আল্লাহকে যদি বিশ্বাস করে কোনো বান্দা, আমি আল্লাহকে যদি রব বলে স্বীকার করে, আর যদি সেই স্বীকারের উপরে টিকে থাকে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন সেই সকল বান্দাদেরকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিব। আরেক জায়গার ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন বান্দা যদি আমাকে রব বলে স্বীকার করে, আর যদি সেই স্বীকারোক্তির উপরে টিকে থাকে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করে দেই।